ভাইরে ভাই, আজকে হাতে পেয়েছি poco x7 pro, যেটি বর্তমানে মিড রেঞ্জের ভিতরে ফ্লেক্সিবল লেভেলের মতো ফিচার অফার করছে। আসলে কি এই ফোনটি মিড রেঞ্জের ভিতরে ভালো কিছু অফার করতে পারছে, নাকি এই ফোনটি শুধু নামেই প্রো? চলুন খুঁটিনাটি সবকিছু এই ভিডিওতে আমরা জেনে আসি। প্রথম দেখাতে মনে হবে বাহ কি সুন্দর, কিন্তু হাতে নিলেই বুঝবা এই ফোনটি বানানোর সময় শাওমির ইঞ্জিনিয়াররা চা বিস্কুট খাচ্ছিল। প্লাস্টিক ব্যাগ, ফ্রেমটাও প্লাস্টিক, মানে সুন্দর একটি ফোন, কিন্তু হাত থেকে পড়ে গেলে ফোন ভাঙার আগে কিন্তু তোমার মন ভেঙে যাবে। কিন্তু ভাই, এই ফোনটিতে আইপি রেটিংয়ের দুইটি সার্টিফিকেশন থাকছে, মানে বৃষ্টিতে কথা বলতে গেলে ফোন না ভিজলেও তুমি কিন্তু ঠিকই ভিজে যাবা। পোকোর এই ফোনটিতে IP68 এবং IP69 এর রেটিং থাকছে। 6.67 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে থাকছে। এই ডিসপ্লেতে 68 বিলিয়ন কালার সাপোর্ট করছে। এছাড়াও ডলবি ভিশন এবং HDR10+-এরও সাপোর্ট থাকছে। 120 হার্জের রিফ্রেশ রেট থাকছে, মানে স্ক্রল করলে মনে হবে যে পুরাই মাখন। কিন্তু রোদে গেলে কি হবে এটা ভাবছো? ভাবনার কোনো কারণ নেই, কারণ এই ফোনটির ডিসপ্লেতে 3200 নিটসের পিক ব্রাইটনেস আছে। আর এই ফোনটির ডিসপ্লের চারপাশের চিন এবং ভেজেল একদমই ন্যারো ছিল, কারণ এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও থাকছে 88.8%। আর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 1200 × 2700 pixel, pixel density 446 PPI, aspect ratio 20:9। আর যদি ভাবো যে এই ফোনটি কেনার পরে যদি হাত থেকে পড়ে যায় তাহলে কি হবে, চিন্তার কোনো কারণ নেই। এই ফোনটির ডিসপ্লেকে প্রোটেকশন করছে গরিলা গ্লাস 7i, Dimensity 8400 আলট্রার চিপসেট থাকছে। মানে পাবজি খেলতে গেলে মনে হবে তুমি নিজেই ক্যারেক্টারের মধ্যে ঢুকে গেছো। কিন্তু ভাই, যদি ফোনে 50টি অ্যাপ একসাথে খুলে রাখো তাহলে ফোন বলবে যে ভাই এবার আমাকে একটু রেস্ট দে। পোকোর এই ফোনটি out of the box Android 15-এ run করছে, ব্যাকহ্যান্ডে থাকছে হাইপারওএস 2। এছাড়াও অক্টাকোর সিপিইউ থাকছে, জিপিইউ হচ্ছে মেল G702 MC7। RAM রোমের বেশ কয়েকটি ভেরিয়েন্ট থাকছে। বেশ ভেরিয়েন্ট শুরু হচ্ছে 8 GB RAM 256 GB ROM থেকে। এছাড়াও 12 GB RAM 256 GB ROM এবং 12 GB RAM 512 GB রোমের ফোন থাকছে। আর রোম টাইপ হচ্ছে UFS 2.0। তবে হ্যাঁ, এই ফোনটিতে কিন্তু তোমরা কোনো প্রকার HD card memory ব্যবহার করতে পারবে না। পোকোর এই ফোনটির মেন ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের ক্যামেরার সাথে OIS থাকছে। ছবি তুললে মনে হবে প্রফেশনাল ফটোগ্রাফার, কিন্তু রাতের বেলায় ছবি তুলতে গেলে মনে হবে ভূতের সিনেমার পোস্টার বানাচ্ছ। এই ফোনটির 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরার সাথে 8 মেগাপিক্সেলের 2.0 অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে। আর ক্যামেরার ফিল্টার হিসেবে থাকছে এলইডি ফ্ল্যাশ, HDR এবং প্যানোরামা। মেন ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 4K 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করা যাচ্ছিল। তবে এই ফোনটিতে স্টেবিলাইজেশন হিসেবে EIS এবং OIS দুইটাই থাকছে। সেলফি তোলার জন্য এই ফোনটির ফ্রন্টে 20 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের একটি ওয়াইড ক্যামেরা থাকছে, যে ক্যামেরাটি দিয়ে তোমরা 1080p 30 fps পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবে। তবে আমার কাছে মনে হয়েছে এখানে 1080p 60 FPSটা দিলে ভালো হতো। 6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে, যেখানে 90 ওয়াটের হাইপার চার্জিং সিস্টেম থাকছে। মানে ফোনটিকে চার্জে দিলে তোমরা চা বানানোর মতো সময় পাবে না, কিন্তু যদি সারাদিন ভিডিও দেখো তবে ব্যাটারি বলবে, ভাই, এবার একটু আমাকে বিশ্রাম দে। পোকোর এই ফোনটিতে স্টেরিও স্পিকার থাকছে, যার সাউন্ড কোয়ালিটি সুপার। ফুল ভলিউমেও খুব একটা ডিস্টরশন লক্ষ্য করা যাচ্ছিল না, তবে 100% ভলিউমে গেলে একটু আধটু ডিস্টরশন ছিল। তবে 80 to 90% ভলিউমে খুবই ভালোভাবে এই ফোনটির সাউন্ড শোনা যাচ্ছিল। তবে 3.5 mm এর হেডফোন জ্যাকটি থাকছে না। ওয়াইফাই ভার্সন হিসেবে থাকছে ওয়াইফাই 6 এবং ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকছে। ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে 5.4 এবং USB Type C 2.0 OTG support থাকছে। পোকোর এই ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে under display optical fingerprint sensor, যেটি সত্যি অসাধারণ ফাস্ট ছিল। এছাড়াও এই ফোনটিতে অ্যাক্সেলোমিটার সেন্সর থাকছে, জাইরো সেন্সর থাকছে, প্রক্সিমিটি সেন্সর থাকছে, কম্পাস সেন্সর থাকছে। সবগুলো সেন্সরে খুবই দারুণভাবে কাজ করছিল। আর এত ফিচার সমৃদ্ধ একটি ফোন কিনতে গেলে তোমাদের প্রায় 40,000 টাকার মতো লাগবে। মানে বাজেটের মধ্যে ফিচার পেতে চাইলে এই ফোনটি বেশ ভালো, কিন্তু যদি ভাবো যে আরেকটু ফ্লেক্সিবল লেভেলের ডিভাইস কিনবে, তাহলে সেটাও দেখতে পারো। আর পরবর্তীতে তোমরা কোন ফোনটির ভিডিও চাচ্ছ, সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।